হ্যালো বন্ধুরা, তো বর্তমানে তোমাদের অনেকের CapCut নেটওয়ার্কের সমস্যাটা দেখাইতেছে। তো এই নেটওয়ার্কের সমস্যাটা কিভাবে ঠিক করবা আমাকে কিন্তু অনেকে জিজ্ঞাইতেছো। তো এটা কিভাবে ঠিক করবা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে খুব সহজেই পারবা তোমাদের CapCut-এর যেই নেটওয়ার্ক সমস্যা আছে এটা সমাধান করে নিতে একদম চিরদিনের মতো। তোমাদের আর কোনো ভিডিওই দেখা লাগবে না। তো এই নেটওয়ার্ক সমস্যাটা ঠিক করার জন্য প্রথমে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে এরকম tutorial ভিডিও আরো দেখতে চাও। তো প্রথমে তোমরা চলে যাবা ক্রোম ব্রাউজারে, দেন ক্রোম ব্রাউজারে এসে এখান থেকে সার্চ দিবা CapCut সাইন আপ লিখে। তো CapCut সাইন আপ লিখে সার্চ দিলে প্রথমে যে সাইটটা আসবে এটাতে চলে যাবা, এই যে প্রথম সাইটটা। এখানে তোমাদের একটা CapCut-এর অ্যাকাউন্ট খোলা লাগবে। CapCut দিয়ে কিন্তু এটা খুলতে পারবা না। তো এখান থেকে তোমাদের ফোনে থাকা একটা ইমেল এখানে দিয়ে দেবা, ইমেল দেওয়ার অপশন আছে। এখানে আমি একটা ইমেল দিয়ে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক দিব। দেন কন্টিনিউ অপশনে ক্লিক দিলে পরবর্তী একটা স্টেপে নিয়ে যাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেন তারপরে এখানে চলে আসবে, এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে আমি দেখাই দিতেছি। প্রথমে ধরো এখান থেকে একটা বড় হাতের নাম দিয়ে দিবা তোমাদের, ঠিক আছে। নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে যে এইগুলো ব্যবহার করবা, তারপর কিছু সংখ্যা বসাই দিবা। দেন তারপর এখান থেকে টিক চিহ্নটা দিয়ে এখান থেকে সাইন আপ লেখা আসবে। এখানে তোমাদের ডেট ডেট যে জন্মদিনের ডেট আছে ওইটা এখান থেকে দিয়ে দিবা, একটা দিয়ে দিলে হবে। এখান থেকে অত প্যারা নাই, নেক্সট করে দিবা। এখান থেকে যে জিমেলটা তোমরা ব্যবহার করছো ওই জিমেল একটা কোড যাবে, ওই কোডটা এখানে দিয়ে দেবা জিমেল থেকে, তাহলে কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। পাসওয়ার্ডটা উপরে সেভ করে রাখবা। দেন অ্যাকাউন্ট খোলা যেহেতু আমাদের হয়ে গেছে, এখন চলে আসতে হবে CapCut-এ আমাদের সমস্যাটা ঠিক করার জন্য। CapCut-এ আসার পর এখান থেকে মি অপশনে চলে আসবা। আসার পরে এখান থেকে অ্যাকাউন্ট লগ ইন করার জন্য এই যে tap to sign up pro এখানে ক্লিক দিবা। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে যে সাইন ইন উইথ জিমেল এখানে ক্লিক দিতে হবে। যেহেতু আমরা কিছুক্ষণ আগে অ্যাকাউন্ট খোলা শেষ, তো যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছো ওই জিমেলটা এবং কি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি। দেন পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবা, তাহলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তাহলে কিন্তু তোমরা সমস্ত কাজ বাজ এখান থেকে করতে পারবা কোনো রকমের নেটওয়ার্ক ইস্যু ছাড়া। তো এইটা তোমরা ট্রাই করে নিতে পারো। তো তারপরে যদি তোমাদের নেটওয়ার্ক ইস্যুটা থাকে তাহলে সেটা কিভাবে ঠিক করবো আমি বলে দিতেছি। তো সেটা ঠিক করার জন্য তোমরা চলে যেতে পারো প্লে স্টোরে, সেখান থেকে সুপার ভিপিএনটা ডাউনলোড করে নিবা। দেন সুপার ভিপিএনটা কানেক্ট করলে তোমাদের অনেকটাই নেটওয়ার্ক সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা এই দুইটা উপায়ে সমাধান করতে পারো। এক হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাদের CapCut-এর জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, অথচ অথবা তোমরা ভিপিএন ডাউনলোড করে নিবা, যেটা দিয়ে তোমরা চাইলে খুব ইজিলি কাজ করতে পারবা, কোনো রকমের নেটওয়ার্ক সমস্যা হবে না। তো এই সবগুলো কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে, ওখানে কিন্তু সমস্ত কিছু বিস্তারিত দেওয়া আছে, বোঝানো আছে। তো আশা করি বুঝতে পারছো। তো ইউটিউব চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, যাতে এর থেকে ভালো ভিডিও তোমার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।